আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটা রোল কেক রেসিপি। কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজার, আর বানাতেও মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগবে। কেকটা বানাতে আমার যা যা লাগবে সব কিছু আমি আগে থেকে রেডি করে নিয়েছি। ফার্স্টে আমি এখানে নিয়েছি dragon fruit syrup. Dragon fruit দিয়ে এই সিরাপটা আমি বাসায় তৈরি করেছিলাম। নিয়েছি 1/3 কাপ চিনি, 1 কাপ ময়দা, ভ্যানিলা এসেন্স আর একটা ডিম আর 1 কাপ দুধ। চেষ্টা করবেন একটু বড় সাইজের ডিম নিতে। এবার প্রথমে একটা বড় বাটিতে আমি প্রথমে ডিমটা ভেঙে নিব। তারপর এর মধ্যে আমি 1/3 কাপ চিনি দিয়ে এটাকে ভালো মতো মেশাবো। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ মেশাতে হবে। আমি এখানে আমার টেস্ট অনুযায়ী চিনি নিয়েছি 1/3 কাপ। আপনারা চাইলে আরও বেশি বা কম নিতে পারেন। চিনিটা সামান্য গলে গেলে আমি এখানে অল্প করে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আবারও এটাকে খুব ভালো করে মেশাতে হবে এবং চিনিটা গলে গিয়েছে কিনা হাত দিয়ে এভাবে একটু চেক করে নিতে হবে। চিনিটা গলে গেলে আমি এখানে 1 কাপ ময়দা পুরোটাই দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দুধ দিব এবং এটাকে মেশাতে থাকব। আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি ঠিকই, কিন্তু এখানে আমার হাফ কাপ লেগেছে। কারণ হচ্ছে আমি এখানে ড্রাগন ফ্রুট সিরাপ দিয়েছি। যদি এটা না দিতাম তাহলে হয়তো পুরো দুধটাই এখানে লেগে যেত। যেহেতু সিরাপটা এমনিতেই লিকুইড, তাই আর কি পুরো দুধটা লাগেনি। আপনারা চাইলে এই পর্যায়ে ফুড কালার অ্যাড করতে পারেন। আমার কাছে ড্রাগন ফ্রুট সিরাপ ছিল, তাই আমি এটাই দিচ্ছি। অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে, একবারে পুরোটা দেয়া যাবে না, তাহলে ব্যাটারটা প্রথমেই অনেকটা লিকুইডই হয়ে যাবে। 1 কাপ দুধ থেকে আমার মাত্র হাফ কাপের মতো দুধ লেগেছে। চামচের সাহায্যে আমি এই ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এমনটা হবে। তবে আপনারা চাইলে ব্যাটারটা আরও পাতলা করার জন্য দুধ আর একটু বেশি করে দিয়ে মিশিয়ে নিতে পারেন। এবার ননস্টিক একটা প্যানে আমি প্রথমে হালকা করে একটু তেল ব্রাশ করে নেব।
ফ্রাই প্যানটা হালকা গরম হলে আমি এখানে ব্যাটার দিয়ে দিচ্ছি। বড় চামচের সাহায্যে 1 চামচ দিয়ে দিলাম। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে পুরো ফ্রাই প্যানে বিছিয়ে দেব, ঠিক যেমনটা আমরা পাটিসাপটা পিঠা বানাই তেমন। ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট অপেক্ষা করব। 4 থেকে 5 মিনিটের মধ্যে এটা এক পাশ ভালো মতো হয়ে যাবে। এরপর উল্টে দেব, উল্টে আরও 2-1 মিনিট রাখবো, রেখে এটাকে নামিয়ে ফেলবো। একটা প্লেটের উপর আমি এগুলো এভাবে বিছিয়ে রাখছি যাতে এগুলো একটু ঠান্ডা হয়ে যায়। এবার খুবই সামান্য একটু হুইপড ক্রিম নিয়ে আমি ক্রিমটা বানিয়ে নেব। ক্রিমটা দেখতে সুন্দর করার জন্য আমি এখানে অল্প করে একটু সিরাপ দিয়ে দিচ্ছি। ক্রিমটা আগে থেকে অনেকটা মিষ্টি, তাই আমি আর আলাদা করে চিনি দিইনি। আপনারা চাইলে চিনি পাউডার করে এখানে দিতে পারেন। এবার যেখানে কেকটা রোল করব সেই জায়গাটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। 1 কাপ ময়দা দিয়ে আমার 4 থেকে 5টা এরকম বড় বড় সাইজের প্যানকেক হয়েছে এবং প্রথমটা একটু মোটা হয়ে গিয়েছে, তো এটা বাদ দিয়ে বাকিগুলো দিয়ে আমি রোলটা বানিয়ে ফেলবো। এবং এইভাবে আমি একটার পর একটা লম্বা করে বিছিয়ে দিচ্ছি। এবার উপর থেকে এভাবে ক্রিম দিয়ে দিব। আর ভিডিওতে যেভাবে দেখছেন সেভাবে আমি কেকটা রোল করে নেব। রোল কেকটা কিন্তু রেডি। এবার আমি এটাকে প্লেটের উপর নিয়ে নিলাম এবং উপর থেকে একটু ডেকোরেশনের জন্য আমি পাইপিং ব্যাগে এভাবে ক্রিম ভরে একটু ডিজাইন করে নিচ্ছি এবং উপর থেকে একটু স্প্রিঙ্কলস ছিটিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে কেটে নিতে পারেন বা উপর থেকে এভাবে সাজিয়ে দিতে পারেন। দেখলেন তো কত সহজেই সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতেই এত সুন্দর একটা কেক তৈরি করে দেখালাম। আজকের রোল কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।